তে দায়ক দায়িকা লোক তে তো জিয়ে জিয়ে তার সদানি কিছু শোনো জিয়ে আমার বিহার উপাসক উপাসিকা পরিষদর সভাপতি তে তার যে হিজুটা স্মৃতিচারণ করছি তার জীবন জীবদ্দশা আমিও বাজি থাকতে দেখেই উপাসক ধার্মিক এলো শ্রদ্ধাবান এলো হিয়ে নপারলেও একা হিয়ে পারলে হিয়ে মজেদ প্রায় সময়। তো যাই হোক, তা হদানি ইচ্ছে দেশনানি হয়তো বা তোমা হামত এব আমা হামত এব তার হামত এবার নেই, তে বাজি থাকতে যা পুণ্য করছি সিনি তার সমারে জিয়ে। তা আমি আর ব্যাখ্যা আওয়াজ করি তার যেন সদ্গতি ওক বা ওই সেখান আওয়াজ যায়, কিন্তু তার হরমই অবদে তারে নে যাব দে। আমি আওয়াজ করলেও তোমার প্রসাহন M A five B A five A plus পাবলে guarantee নেই। তার লেখাপড়া শিক্ষণ করি ফরের শিক্ষণ করি তে গবেষণা করে সিয়ানোর উপরে অবদে রেজাল্ট আন ও। তো সেই কারণে আমার আওয়াজ ব্যাকুণের গম বানাতে বিলিনে নয়, যারা যারা মারা জিয়ন গত ইয়ন ব্যাকুণে যেন সদ্গতি হতক আমি ব্যাগে আওয়াজ করি, কিন্তু হরমোয়ানে অন্য হতা হব। তো সে কারণে যে গাথা গান দিয়ে শুরু করলাম সে গাথার অর্থমানতে সাংমা হদায় কাম্মাসা কমহি কাম্মা দায়ানো মানে লক কর্মই আমার হরমই ব্যাগ, কর্মই উত্তরাধিকারী, যে হর্ম করিব সে হর্মই আমার ঠেলি নে যাব। কম হামে গম জাগাত বজং হামে বজং জাগাত কোনো জনে না নহলে বার নেই, তোমারে আমি এটা বানি রাখে বার নেই, এই হরমনি আমারে নে যাব। কি সেই হর্ম? এই হদাগান হত যে নেই তদীয় পুত্র নামে একজন শুভ একজন দায়কে বুদ্ধরে পুজোর করছে গিদি। এই যে মাঞ্জের মধ্যেই থাকুইয়া অনেক দায়ী গরিবা অনেক দায়ী, জাতি মরণ এক দায়ী, বুড়ো বয়সে মরণ এক দায়ী, দক বেদক নগেনে মানুষ এক দায়ী ছেলে দল এক দায়ী ছেলে দং নেই। এই যে মাঞ্জে মাঞ্জে এত পার্থক্য, ভগবান বুদ্ধ হিতেই পার্থক্য পার্থক্য অয়। বুদ্ধ দুজনে যে পুজোর করছে গিদি সদান একা মনত দুগণ নলইও এক দাগি ছেলে দল নিয়ে মানুষ ও আগুন নাই ইয়তো আগন এক দাগি ছেলে মদকেন তাত বেঙা মানুষ সবাই বানা আমার মনটা দল নিয়ে হতে তা দাঁত তো সম্বাদ হল তাইও ছেলে হালামালা যে এক কই এক কই সং সং ব্যাগ কোন হন দক ফাজন নেই ও এক দাই এখানে অজলে ডাঙর এক দাই এখানে হেঙেদা হার হি উনো আগে ব্যাগ কোনে পারফেক্ট বলে হনো মানুষ নেই আজলে দে। তে বুদ্ধ সেনে বুদ্ধরে হলি দি এই যে এক দাই দোল এই যে এক দাই দং নেই, এক দাই ছেলে একেবারে থাকুইয়ে জন্মগতভাবে হি পুণ্য করছে থাকুইয়ে, আর আমি ছেলে সিগনতুন দুঃখাম করি করি আগি উদো নেই উদো নেই। এই যে পার্থক্য ভগবান বুদ্ধ হিতে হল, তে বুদ্ধ হয়তো কর্ম দিয়ে হয়তো যে যে কর্ম করে তে সে ফল পায়। তে আমি কি কর্ম করছি একে নিজরে নিজে মিলেছে এবং গিয়ে আয় হার হি অভিযোগ আগে হয়তো যে মানুষে প্রাণী হত্যা করে রক্ত চক্ষু রক্ত হস্ত ফালিন্দি হয় দে দে রক্ত হস্ত বলতে খাবা হুদো করে হনে শিকেন করে খাবা হুদো করে ঠিক নেই, একদাই ফেট বাজে পাল্লাই খাবা হুদো করতো ন। তে যাই হোক একদাই আনন্দে এনে রাগে ইংজে মানিম মারণ ফরান বলা মারণ খাবন ফুললে নাগন ও একদাই মানুষ আনন্দে এনে ঠিঙা বুঝে ভাই থালাইও ফুললেন করন তো সিগারেট জান দে থাকুইয়া থাকুইয়া মানুষ চুন টিভি দেখা যায় দিয়ে ওই গুলি লই অরিন মারণ, সুবর মারণ, লড়ান একদাই তো বলে বাত হেবার নেই, দেবার নেই, উভয় নেই, চোখে ফল নদেখে নেই, প্রাণী হত্যা করে। আর একদাই আমাদের আওয়াজে করন দেয় তাহার মধ্যে জেনে যে দেয়াঙ্গুদি ওই সে হিউক জিল হয় দিয়ে হাতির জিল না হি জায়গা অন্যান্য চিনো হবারে গম গম মানুষ গাড়ি তো নিচ্ছন বর্গিল লই সব বয়াও দিলে একেবারে দলে মাধ্যতন দে চিনি হলে তারার বিনোদন হনে হিয়ত আনন্দ তোকে পাই ঠিক নেই। আর যাই হোক, তা বুদ্ধ হয় দি সারান্য করে যারা প্রাণী হত্যা করিবে মরিনে মরি তারা অপায় দুর্গতি বিনিপাত নরক আর নয়তো অসুর হুলত জন্ম লবা, অপায়ত নরকত নয় অসুর হুলত জন্ম লবা মরিনে মরি। আজনি মানি হলত এজন দি হয়, মানি হলত যদি এজন দি হয় হামাকাই তারা কি হব অল্পায়ু হব, জাতি মারা যাব। তে অমুক হতা সমুক হতা নয়, একদাগি আমাই দিব আগন জাতি মারা জিয়ন ন চিয়ন থাওতে মারা হইজন, তার কারণ কি? ওই পূর্বজন্মর প্রাণী হত্যার হর্মব আগে দেছি দে অর্ধ অর্ধাঙ্গ করি অর্ধ বয়সত মারা জানা শিবে দায়ক হোক বান্তে হোক যেই হোক তার যেই হোক পূর্বজন্মর প্রাণী হত্যার হর্মব যদে বদে দরমরও আগে দেয়। একদাই বানতে গলা দড়ি দি মারা হইজন, একদাই বানতে ও হাবা হিয়ে মারা জিয়ন বানতে পর্যন্ত বর্তমান সময় দেখা যায়। আমি সেকে মুই সেকে সিয়ন এলুম উক বানতে শিবে আশ্রম করা দেয় জ্ঞান জ্যোতি বানতে আয় কোন জায়গা দল দাগে তো না হাত কোন দা ঘটনা মানে একটা চিনি দো দে দায় গেলাম সে কেমন বহু বড়ুয়া উপাসক কোনে শ্রমণ হই আন্দোলন করছেন দুই রাস্তা জেনে যাই বিচার চাই তে শেষ পর্যন্ত বিচার এলো দেখি তে বেলা অনাথ আশ্রম করে তে সে মধ্যে ঠিঙা এলো দে তার দাগে করছেন দুই থারে দে দাগে তুনে ওই তার একার ঘটনা হাবি দিয়ে জীবন দুই। কোনো প্রশ্ন হয়ে যাতে চিনি ওটা সুদো তাতুন ঠেঙা আগে চিনি সুদো ঠেঙা বলা থাকিয়ে সাগরময় মুরব্বী মানুষ এখন ডাকা সিটাখন মানুষ এখন ও তারা খাবা নহাতে এবানতে বইতে হাবা হেলো জনগণের হাম করার মাইঞ্জর বালেত গড়ের গরিব দুনিয়া লেখাপড়া করার তাইতে হাবা হেলো তার পূর্বজন্মর হাবা হেবার হর্ম আগে কি হাবা হেবার হর্ম বুদ্ধ হইতে পানাতিপাতা বেরামানি শিক্ষাং শিক্ষাপদাং সমাধি আমি এই প্রাণী হত্যা নগরীম শিক্ষাপথ আচরণ করা ন করে তে প্রাণী হত্যা করছি। একে প্রাণী হত্যার মধ্যে হেনাই না প্রাণী হত্যা করলে অতবারা ভাব হয় যদি চিন্তা করো দেখে ন দেখে ফরান বলা মারিলিও ভাব হয়, কিন্তু যদি পার্থক্য করো এই মাইক টাইট ইউনতুন বড় বড় প্রাণী মারলে আরো বাইক ভাব হয়, দিঠেঙে সেটিংয়ে তুন দিঠেঙে মারলে আরো বাইক ভাব হয়, উক্ক যদি এমানত তুনতে যদি মানুষ মারে আরো বাইক ভাব হব, সেকেন করে ভাবর বাক করা হইয়ে দে। তে কোনো যাই হোক বুদ্ধ হল্লি দি যারা প্রাণী হত্যা করন অল্পায়ু অবাক, আর যারা প্রাণী হত্যা নকরন তারা দীর্ঘায়ু অবাক। যারা এই যে তুমি হচ্ছে পঞ্চশীল ললা দেন, পঞ্চশীলের মধ্যে প্রাণী হত্যা যারা যারা বানা ইচ্ছে বলে নেই শিল লইতে নয়, অনেক উপাসক উপাসিকা আগন প্রাণী হত্যা তুন বিরত আগন নকরন ন মারন দে তারা। অনেক উপাসক উপাসিকা মর পরিচিত আগন এক সময় মারি ডাক দে তে দেশনা শুনি বিভিন্ন বানতে লাগত পিয়ন ধর্ম বই পর্যন মৈত্রী ভাবনা করজন নিজের মধ্যে ধর্ম বুঝি পাইজন ও নয়জি প্রাণী হত্যা করানো উচিত নহব, নিজরে মারিলি আঘাত করলে হোমবা দুঃখ লাগে, মুইকো ফরান বলা হোনাক করলে মারিম, জিবে মর দিবার বল নেই সিবে মই চিনিবার অধিকার নেই, হয় না নয়? যে ফরান্নরে মর দান দিবার বল নেই ক্ষমতা নেই মুই সিবে হিঙরি চিনি দিম। এতে অনেক দায়ক আগন প্রাণী হত্যা তো বিরত হইয়ন। ইকোনো যারা প্রাণী হত্যা নকরন দীর্ঘায়ু বাক, যারা প্রাণী হত্যা করন হামাক্কাও ভাইও বাক। চল্লিশ বছরে মজ্জন, তিরিশ বছরে মজ্জন, এক দুই বছরে মারা হইজন, শীত পড়া হেই দি থারারে কোনো লাভ নেই যার হরমেতে হতে। একা আমি তুমি যদি সে বুদ্ধ হতাগান বিচ্ছেদ যে দিয়ে হয় প্রাণী হত্যা নকরিব। আচ্ছা, এরপরে হতে একদাই মানুষ আনদে আর টেং ভাঙা অ্যাক্সিডেন্ট হই গাছত ভরি নেই আত ভাঙে আগুনা নাই শিকেন এলাকেন গুঁড়ো বিভিন্ন এমন এমন আগন বিভিন্ন শারীরিক কষ্ট পাদন রোগ অসুস্থ ডাক্তার দেখিয়ন ঠিক নন, বৈদ্য দেখিয়ন ঠিক নন, গেলে এবার কত হয়তো মানে ডাক্তার গেলাম বৈদ্য হইতো গেলাম যেই ঠিক নর বীরের অসুখ। তে তোমা বাবা বা মারা যিয়ে উপাসক তে তো হন দীর্ঘ বছর ব্যাগ দুঃখ ন পায়, হয়তো বা মাস মূল মুই যদ্দূর তারা গেলে আষাঢ় পূর্ণিমা তো জিগি মনে হয় হিয়ঙত দশ পনেরো দিন মাত্র তাই দুঃখ পেয়ে দে। তার মানে কি মরণ বেদিয়ে তোর লেখা তো দুঃখ পেব হাজেই, কিন্তু তাই এখনো একেবারে বিছানাত উঠি পারে ভরি পারে সে কেন ব্যাগ দুঃখ ন পায়, যার হর্ম তারাই। তাই একটু প্রশ্ন হয়েছে দে, এই যে বিছানাত উদি নোয়ারে ভরি নোয়ারে এমন দুঃখ হয়তো হন না পায় ঠিকতে পায় বুদ্ধরে বুঝর করাতে হয় দে, যারা প্রাণীরে তৈচ্ছে হাবান বুক বুক মারন হাবন দে মারি নফেলান কিন্তু হত্যদন মুগুরান দে আর টেং বাঙি দন রক্ত নিগিলে দন এ সিউনে সানাইনে করে দুঃখ পেবাক দণ্ড অস্ত্র শস্ত্র দিনে আঘাত করন তাই গেলে এবার হুগুর বড় হমনা হাতে হবারে <laughs> গোটা একেবারে হোমবা আ হইয়ে গৈছে হুগুর বড় ঠেঙর উপরে যায়। তা এমান গৃহপালিত মানজে নহাবেলে নেই ওই দেশি নেই দি শিকার করলে হাওয়া হেব তোমার তো লড়া হেব ছাগলন হে দিলি ও তা যদি হুরো হে দে লড়ে বা কেন নাই গিরচুনে তে হয় দে এই যে এমান হুগুর টুগুর থেলে একা যে ফারে একা একা বাদ দিও না দে তে একদাই হি গরম বাদ হে ফেলে তারা হি নগরন ছাগল হুগুর হয়তো বা নহামরে বা আর যারা ছাগল হুগুর হামড়ে ইয়ে হুকুন হুগুর থাই এখানে মানে রক গরম তারা এখানে সাবধানে রাগা হরিব যেন হাবা নহাই ফাড়া। তে হিজু হিজু মানুষ আগন এমন রাগ তারা ফেলে মুজো থাইবে তে সে হুগুর বড় হন্না অবস্থা বানাই দি। তে যাই হোক এ এনাইনে করি যদি আঘাত গরদে অয় বুদ্ধ বনমান্তে নদক কোনো না কোনো জন্মত অয় যি জীবনত নলেও হামাক্কাইতে বড় বড় রোগে সগে বক করি ফেব। তে কোনো যারা যারা বিভিন্ন ডাক্তার বৈদ্য দেখে নিয়েও ঠিক নোয়ার একা কর্মফলরে বিচ্ছেদ যা হরিব। ইবে ক্ষুদ্র কর্ম বিভঙ্গ সূত্রর মধ্যে এই উপদেশ জানি আগে দেয় কোন জায়গাত ক্ষুদ্র কর্ম বিভঙ্গ নামে একান সূত্র আগে দে এসে বুদ্ধ হয়ে দিলে এই এই হারণে মানুষ এরকম করি অসুখত পড়ন রোগত পড়ন। তে হয়তো যারা যারা প্রাণীরা আঘাত নদন তারা হিয়ন এই ইয়ত বহুত মানুষ আগন রোগ ব্যাধি ছাড়া, মানে সিরিয়াস রোগ ব্যাধি নেই দিয়া একা তো ফেট খারাপ সেবা হাত চিনি তো থেব হাজেই তে সেনাই নিয়ে আর ভাঙা হাঙেল মাজা ভাঙা বড় বড় অসুখ সেখানে লিভারের সমস্যা শীতগিলের সমস্যা নেই তারার। তার মানে তারা মাঞ্জরে পরাণ বলারে তুচ্ছে নহাবান হয়তো নদন। তে বুদ্ধের পরে হলই দি কিছু কিছু মানুষ আগে এই যে দোল গড়িয়াতন দগে দাগে দোল আবার হবাই একদাই হন দেখি হালা হর হালার মধ্যে দোল থাইছি রে, মানে হালা হলে দোল থাইছি আর নয়, হালার মধ্যে ফল করতে কোথায় ও এনে ছেলে একখানা হালকা রং হালা হলেও দোল থান তে দোল করে একদাই মানুষ টান রাঙা চাঙা হই পারে, হালার মধ্যেও দোল হই পারে, ফেস কাটিংও দোল হই পারে, মানজে জিয়ানেরও দোল হনাই হয়তো হিতে মানুষের দোল হলো কারণ কি হয়তো আরো একদাই মানুষ আনন্দে একেবারে জানে দগ নেই দগ ফাজন নেই দে মানে চন্দ্রবিন্দু হয়ে নেই এমন দোল নেই মানুষ হালাই হালা না বলে আরো হবাই হালা নইলে মরতে নবাই মরে হনি হন নয় দে তা হিতে দং নেই বিচ্ছিরি হয় কারণতে আমার মধ্যে আগে হয়তো মুইও তুলো তুমিও তুলো শিখেন কি তুলি রাগ জিমিত জিমিত মাথা গরম হতা শুনি নোহারন একা করি হবে আর চোখ রাঙা হালা মত হিয়ে গান যাইয়ে মানছে তোকে নন রাগে অন্যান্য দে রাগ উদিলি হে টং টং করন এক গাই দি ফেলান তাই একখান হতা শুনি না ফাইলে বাক গং দুলিবাক অজবা হবাক দিবাক দুং বাং এই সেনা ইনে করি রাগি মানজে মরিলি নরগত মরিলি নরগত আনা অসুর হুলত আর নয় বিনিভাত এমান হুলত আজুনি মানে হুলত আছে দি হয় এ দং নিয়ে বেদকে ব্যাক রাগি এলা দেই নিজরে আনাচ্ছে ইউ নিজৰ চেহারা মনত নহ'লে বুজিবা দে পূর্ব জন্মত বহুত রাগ করছো বুঝছো না বুঝো এই জীবনত যদি রাগ করো সামনের জীবনত আরো বেগ বেদকে এবং ইকোনো সি বেদকে আ বেচে তুন বেদকে এ ফেয়ার ফেয়ার লাভলি গুলিলে হাম নদিব ই রে ইয়াত যারা যারা এক গুলন দ ফেয়ার লাভলি গুলন কি ক্রিম গুলন সোনো গুলন পাউডার গুলন এ হাম নদিব তে ইয়া মৈত্রী ভাবনা করা ফুরিব। তে মৈত্রী এবার চিন্তা করিস মৈত্রী ভাবনা করলে জন্ম জন্ম ধরে তারা দলে বাক ইং যে রাগ পিছুম ইং যে রাগ রাগ করলে তারা বাক্যে হি বিচ্ছিরি। এরপরে ইচ্ছে এক দাগি পরিবার সম্পত্তি বলা একদাই আলাদা একেবারে পরিবার সম্পত্তি নেই। যেমন এই উপাসক প্রয়াত কৃষ্ণকান্ত চাংমা দাগির ফো আগন তিনজন জি আগে একজন উক্ক তাই আ সে ফোর ঘরের আর জি আগে মানে না দিন ফদিন দিই তার মানে কি তার পরিবার আলা জ্বালানো হয় না নয় পরিবার যাকো তা হার পরিবার যাকো হয় হার পরিবার হম হয়। এ জায়গাত হল্লি দি বুদ্ধ যে মানজে ফরিয়ার দন দে নেই ফরিয়ার হানা হাইদ দে নেই সম্পত্তি দে নেই ঘর বাড়ি দে নেই বিজুম করে ইং ইং যে করে সাংমা ইং যে তুলে দিয়ে এসে নাই মানজে জন্ম জন্ম ধরে কি হব পরিবার সম্পত্তি নপাইব গাই গাই থেই পাব পরিবার সম্পত্তি নেই দি আর যারা মাইঞ্জর পরিবার সম্পত্তিরে দেনে ইংজে নগরিব, ধন সম্পদ দেনে ইংজে নগরিব, তারারে ইজক খারি নদিব, কথা বুঝছ নবুলো? তারারে যদি তারা মঙ্গল কামনা করি দন খুঁজিয়ন, ও মুখ দেয় গমে হাদন গম উন্নতি হোক, অমুক দেয় ফসা গম লেখাপড়া করে, ওকে নার্সিং শিখে, ওকে অমুক জায়গা লেখাপড়া করে, ও উন্নতি হোক বালে হোক, সেখানে করে যদি মানে আশীর্বাদ দন, মন খুশি করন, তারা জন্ম জন্ম ধরে তারাই পরিবার সম্পত্তি ফেব। বুদ্ধ হতা হইয়ে দে, বুদ্ধ নিজের চোখে দেখিনি হতে হতা, আন্দাজে হয় হতা নয়। এই যে বানতে বাহাত না হতে হলো চক্ষুষ্মান, চক্ষুষ্মান বুদ্ধ মানে কি? চাক্ষু চাক্ষুষ্মান বলতে বুঝই দি পূর্ব জন্ম দেখে দিতে কি কারণে সত্যগণ কি হর্ম করি নেই, হি হর্ম দিয়ে মরিনে নরক যাদন স্বর্গ দেতন, এবারে চক্ষুষ্মান তে দেখে দে কি কারণে সত্যগণ মরি নেই, হয় যে এমান হুলত যাদন স্বর্গত যাদন ব্রহ্মত যাদন, তাই নিজের চোখে দেখে দে, নিজের প্রজ্ঞা চোখে দেখে দে, খবর পাই দে কি কর্মর ফলে সে না হয় চক্ষুষ্মান দে। আমিও কিন্তু চক্ষুষ্মান, আমার চোখ আগে, এরা চোখ আগে, জ্ঞানের চোখ নেই, বুঝছো না বুঝো? যার চোখ আগে তাই চক্ষুষ্মান, কিন্তু আমার তো জ্ঞান চোখ নেই হিনে আমি এখন হান এনে নদেখি দে, আমি উগুড়ো করে এরা সামনে দেখি, তে চক্ষুষ্মান মানে চোখে তাই ভবিষ্যৎ দেখে, তার কর্মর কারণে গতি দেখে, হুদু মরি বুঝিনি দেখে। তা চালেন এই যে তুমি আমি যারা যারা পিজুম করি মানে ইংজে করি কি হব ভবিষ্যতে গায়ে গায়ে দেবে ভাই। একটু আবার একদাই দুইটো মানুষ এখন তারা দুইটো মানে চলা চললে দিগি দিগি হচ্ছে হুদুকন মানুষ টান এনাই নে ধর্ম শোনা শুনি হন দে আবার দিয়ে হতে গায়ে গায়ে মুখ নেই পৌঁছা নেই, তারাই মনে হয় কোনো জন্ম মাঞ্জরে পিজুম করছন ইংজে করছন, বুঝছো না বুঝো? একদা চলাচলি করি হন দে আয় সিয়ান নয় সি আবার সিয়ান হতে পছন্দ যার যার চয়েস, তারা বানতে করে থেবার সাধন সিয়ান তারার কি সিদ্ধান্ত। ইবের মধ্যে আবার হবাই তোমারও চালেন ইংজের ভাব আগে সেনে তোমার নেক মুখ পৌঁছা হিচ্ছু নেই, পরিবার সম্পত্তি নেই, আমারও পরিবার আগে কি পরিবার এই যে দুঃখ বেই ব্রাদার লই আমি তোমার বেই হবো তিনজন, আমার বেই সৎ সৎ হাজার হাজার, হয় না নয়? হয় যেন তে মানে কি ইবে ওই হারারে হই গড় গিরিতি গত্তন দেয় তারারা হয় দি মা বাপ হাকা আজু বিজু বড় বড় মানুষ ধনী সম্পদ বলা মানুষ বল দিয়ে মানুষ থেবা। যাই হোক উপাসক উপাসিকা এই হঠাৎ তো আমি বুঝিবঙ্গে যে যে হর্ম করে তেসে হর্মর ফল পায়। যদি ইংজে করি আমি মাঞ্জরে আমি পরিবার সম্পত্তি নভেবং, যদি ইংজে নকরি বড় বড় আত্মীয় কুটুম্ব আলা জালা এই যে যেমন ইয়র মধ্যে উপাসক মারা জিয়ে দেয় সে ফরত দিন যে গোটা নোয়াদের উদনত এ নোয়াদের দ কারণ কি সত্তর নতুন নিচ্ছন আয়ের তো নিচ্ছন তার বেই দুজন দেখুন চেহারা কয়ে কই এই যে উপাসক এই দুজন তুমিও তে আরেকজন হো আরেকজন এলো সিবে জিও তে এই যে বেই আগে সিগন বেই আগে আত্মীয় কুটুম্ব আগন এই মত পরিবার সম্পত্তি এই মানুষ নিশ্চয় পূর্ব জন্মত নিশ্চয় পূর্ব জন্মতে মন গমেল মাঞ্জর ইংজে নকরে তার গানতে করে ইয়ে মাঞ্জরাতে কি ইংজে বিজুম নকরে ইচ্ছা মাৎসর্য নকরে এসে পুণ্য ফলে এটুকু আদামে ফেলাইলে আত্মীয় কুটুম্ব সাগর। তে যাই হোক বুদ্ধরে আরো হলই দি হয়দি এই যে কি পুণ্য ফলে এনাইনে ঘুরি মাইঞ্জে মহাধনী থাকইয়া যায়, খেয়াল করছো কথা গান, ঠেঙা পয়সা অভাব নেই, বাদে বুইয়ে জুমে অভাব নেই, খাবার জোবর অভাব নেই, দে মোটামুটি চলিবার মতন আগে দশজনতন কমে তাহলে হাদন হি হারণে হয়তো থারা ভিক্ষু সমন দিলে মানে যারারে দান দিলে শূন্য হয়, বুদ্ধ হেদত আর্য অরহত হেদত তারা সে কেন করি সময় সময় দানা দি দিবা, তুমি দান নধর সিয়ং তো না নদো হাদাসরি হিয়ং হ্যাঁ ফালা সিয়ং নিত্য ধর সদ্য মধ্যে খাব নিত্য ঠেলে চলে। <laughs> এই যে দানাদি ঘৰৰ শত আওয়াজ ঘরে সিয়ং রানন এক দায়ী ন ফালাব এবার আগে ঈদত তুলন বান্ধে দাঁড়ি হি দিব গৈ সন্দ হ্যাঁ ফালা সিয়ং এলে এক দাই চিনি ঘরন ঘরের মধ্যে সদ্য মধ্যে তোর নেই, হ্যাঁ হেললে বেলে আমার ফালা সিয়ং একা বাজার করা করিব। এই যে আওয়াজ তার শ্রদ্ধা আগে দে ন ও ঘরের মধ্যে শাক লতা হতা একা অমুকানা নঙ্গই সমুকানা নঙ্গই, এই যে উপাসক কোন যে চেতনা, এটা দানর চেতনা, এই দানর চেতনাতে বুদ্ধ সিয়ং দেল লই পূজ্য বনবান্তার সিয়ং দেল লই ভিক্ষু সংঘ আগে তারারে চিত করি নেই বান্ধে দেয় থাকক সুখ দুঃখ অন্তত যাই হাঙর একা উন্নত করি দিন। তো এই যে তুমি সিয়ং দান কর মানে এই দুবিলে নয় স্বর্গপুরের মধ্যে বামনা কেন্দ্র দীর্ঘ বছর ধরে হত হত্য করে উপাসিকা জানছে হাইলং ভুগিনে হে মোর সগর মুজুঙত অত তখন দেবান্তে হর বাজি যা রেম বাজারত হিঙুরি যাব বান্তিয়ন বাচ্চে দেবান হত হত্য করি জানি যে দেখে তাই বুঝে যে হুরব বোদা ভাড়া তাই বেলে আমার ভাই দিয়ে এই হয়তো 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 তে এখানে অত হঙ্গে মরতন ভাল লাগে কাশিয়ং দে একা বল দিও না মিলেন গাগা হয়তো মান দিয়ে দে হাইলং বুগিনে যান। তাই উপাসক গাঁৱত যে হো একদাই আলজি গরম দিয়ে ন যান দে জর দিন একা তোমার মা বোনুর একা বল দিও অন্তত সিয়ং নে যা দে রাস্তাঘাটতো আবার গমলুন সিএনজি লয় ভেট করে যে ভালুন। তে যাই হোক, তে এই যে সিয়ং দান ঘৰৰ বানা সিয়ং মিলে নয় সদ জায়গার মধ্যে অন্য হতা বাদ চকু মুজুঙে জিয়ান দেখে সিয়ান দেখে নিয়ে দিনে দি হই পারে তোমার হিয়র মধ্যে চাঁদেক বুদ্ধ এই বছরের মধ্যে ছাব্বিশ বুদ্ধ শেষ হব। তোমার দান ধর্ম পুণ্য কর্ম দেখি নেই শত মানছে বাইরতন দান দেদন গেলে বা নেপালতুন নেপালি উপাসক উপাসিকা থাইল্যান্ডত থান দে চৈধ্য পনেরো জন তিন বছর ধরে টিঙা জমি দে ছয় বছর তিন বছর না না চার বছর হম হঙর যে যে বছরত বানা দৈজন সে বছরের পরে তারারে তারালৈ যোগাযোগ হই হয়তো বানতে আমি চাকরি করি ইদু বেকুনে তারা বেলে বড় গাই বিরাট থাকুইয়া নইছি কথা বুঝছো না বুঝো যে তোমার আমার দক্ষিণায় তারা চাকরি করন হয়তো বানতে আমি পাঁচশো টিয়া এক হাজার টিয়া করে জমে জমে আমি একটা পুণ্য করিব আমার একটা তোমার পুণ্য ভাগত বড় তোমার এখন দিলে ভাতর বাদন দি হাম গতন দি মশলা মলি দন পূজার করন মরা দে সঙ্গে বেকুনি শ্রদ্ধাবান দায়ক এ তারা হিয়ঙত পাঁচ বছর হল গরমত দিয়ে আনি আইতে আইতে লারে লারে এ তারা এবার দিলা কি এক লাখ দশ হাজার টিঙা তে তারা দানান পিনেবে মনে মনে চিন্তা করলুম হুদু হাদাসরি থুম হুদু থাইল্যান্ড বার্মা ও সত্তর মানজে হুদু ইচ্ছে ধর্মর কারণে এখন সম্পর্ক গড়ি উঠিল সত্তর এনেই তোমার আছে নেই আমার নেই এই পুণ্য তারা এজাল হল এই পুণ্য তোমার ওর আমার ওর এনাই দান পুণ্য করলে জন্ম জন্ম ধরি থাকইয়ে মহা থাকইয়ে সব বিভবশালী ফালি শব্দ বিভব ধন সম্পদ বাড়ি গাড়ি আলা জালা অভাব নয় দে মরি নে মরি স্বর্গত যান। আর যারা উল্টো হাম করন দান নকরন দান গরিবাতেই মানা করন সিয়ং দেখতে গমে দালে সিবারে বাঙুন দিদন সিয়ং নতো হই ধন তারা নাদার মহা নাদা বিরেট নাদা হে নহইছে নাদা হওয়া কই দে মুজুগত পেলে হে নভেব হেলেও জানি নোয়ারিব সে নাইনে গরিব কুলত জন্ম লব। যারা দানাদি নকরন মানুষেরা দান করিবাতে মানা করন হুলি মহা হুলি হুলি দন কি হয় গুলি যাইতে ন এ দন থেলে গুলি যাব বাবর দিনে দন নভেব নিজে হামে গলে সে নিয়ে বরবাদ যাব। হারা রয় যারা সেনাইনে নিজেও দান ধর্ম নকরন মানুষের গরিবাতে নদন। কিন্তু যারা ফালা সিয়ং জুকল করি দন ঈদত তুলি দন একটাই আনছি ইয়ত উপাসক উপাসিকা এই আমার গান শেষ হইয়ে তোমার সি ফালা ঈদত তুলি দন দে একদাই রে দে থারারও শূন্য হয় দি হ্যাঁ মানে নিজে করে মানুষরে ঈদত তুলি দে দে তাই এনাইনে গড়ি শ্রদ্ধা চিত্তে তে শিকেন করে দানা দি ভালে বোঝে কেনে গরিব যেখানে থাকইয়া হব। তে চালে এই যে ধনী ধনী মানুষজন দেখর তারা হিতে আইতে ধনী নমন আইতে ধনী নমন একদাই হন্দে যারা ধর্ম নমানন তারা হন্দে হিনি তারা হন্দে দরু হর মুই এত হয়তো গইছ হিনে থাকই হইয় হন্দে সিদে লিচু বাগান আম বাগান আনাজ বাগান বাগা সোলাত বাগান বই টই করি নেই একবার সৎ করতে করি নেই আমার উপাসকে বহুত উন্নতি করছে গই রত্ন হুমর উপাসক দে তে হাম্য হিনেই এবার বুদ্ধ বোধ হয়তো হাম্য হবা পরিশ্রমী হবা হাম্য হলে দন আনিব এবার বুদ্ধ বোধ কিন্তু সেই সময় যদি শূন্য নথায় সেই দন ফানিত বাজি যাব। তার তে হাম্যও তে শূন্যও করে তে পরিশ্রমীয় খবর দব রত্ন হুমর উপাসক করে ন হে তে হাম্য ন হয় না নয় সৎ পৈতেও অলর গড়িতে নপারে তারা কল দিলে হামই আদু নপারে ঠেং নপারে লেঙ্গে লেঙ্গে হলে যাব মানুষজন দাগি দাগি আনিব তারা দিলে এক দেড় হবালো চামচি দই এজের হব জল করিব তাই সি তে গম হামত তে কি করে মাইঞ্জের উচ্চমি তুলি দে দাগে এই যে তে শূন্য করে দানও করে দে তে তার তে যে বহুত কিছু মোটামুটি গমে দালে তে সংসার আনরে কি করছি যে পরিচালনা করি পারে তা তারে হিতে হই দঙর তুমি ব্যাগ করে প্রমাণ খবর পদে তারে ন তে এনাই নিয়ে হলে কি হয় তারা তারা তোমার যে শূন্য আগে হি নেই শূন্য করে হি নেই উন্নতি হয় তা শূন্য নথলে সে মান যদি হব নি যত পরিশ্রম করিব না হেন ফলে নপারা দেয় এত দুঃখ করে পরিশ্রম করে ফলে নপারন তুমি সে কেন দেব মানুষ লাগত পিয় নহব মানে দুঃখ করতে হম নকরে বলদ দোকেন গরু দোকেন করে হাদের কিন্তু যেই ফলে নপারে উন্নতি নহর এখন তাহলে সে কেন মানুষ শূন্য হম বে শূন্য হম সেনে হজাই দি একা শূন্য কর সি শূন্য সময়ে সময় ভালো দানা দি শূন্য কর্ম কর তা দান করতে সি লাগে শ্রদ্ধা চেতনা লাগে সেনাইনে দান এক গলত পানী হলে শ্রদ্ধা চিত্তে দান করো এক চামচ ভাত হলে সিয়ং পিণ্ড তুলাতে সিওরে দান করো বুদ্ধ সিয়ঙত এক চামচ ভাত দান করি নিয়ে মানুষে স্বর্গত জিয়ন এক গলত পানী দান করি মানুষে স্বর্গত জিয়ন মহা থাকুই হইয়ন আসল শূন্যতে মনানত শ্রদ্ধা ইগিন আওজে দান করলে একা করে দান করলে বিরেট ফল ফলে। আর তুমি তো বহুত কিছু দান করো র সাবেক বত্তি সিয়ং দান করো ন তে সদ পানীয় দান করো তো এই পুণ্য বৃথা যাবার নয় এই বিশ্বাস চান রাগে বা বিনে বিলিনে আওয়াজ গরম আজা গরম। তে যাই হোক বেগল আসতে সদাতে যারা শীল পালন করন, অষ্টশীল লইন গেলে লেখ দাগি, তুমিও পঞ্চশীল লর ফালর শীল পালন করন এবং ধর্ম বই ফরন, এনাই করে ধর্ম দা শ্রবণ করন, শ্রদ্ধা চিত্তে আবার হুজুরও মনে নয় সিধে এক দেখানা তোকে পাল্লাই ধর্ম দা শুনন দে হি হর ভুল ফেলে ধরিম। <laughs> তে যারা শ্রদ্ধা চিত্তে আওয়াজে ধর্ম দা শ্রবণ করন, ধর্ম বই লই ফরিবে, ফরিনে ফরি বুদ্ধর প্রতি শ্রদ্ধা উৎপন্ন করিবে, সেনাই নিয়ে মানুষ অত্যন্ত বান্ধে দায়িত্ব নিজ জানিবার হলে হুজর করিবে, কিংবা কোনো শিলবান জ্ঞানী উপাসকত্বন ধর্ম বিষয়ে জানিবার হলে হুজর করিবে বা উপাসিকাত্বন জানিবার হলে হুজর করিবে, সেনাই নিয়ে মাইনজে হি হয় জন্ম জন্ম ধরে পণ্ডিত আছে, মু পণ্ডিত মাদা পণ্ডিত মানে বেরেন বেরেন পণ্ডিত আয় জিমিদক সমস্যা সমাধান করি দি পারে, গম গম করে হতা দেশনা দি পারে, হতা লেকচার দি পারে, দশজন মুজত হতা হই পারে দে, তারপরে দেশ চালনা করি পারে, মাইতরই পারে, পণ্ডিত হয় জ্ঞানী হয়, হি হারণে এনাই নিয়ে যারা শিল পালন করে, ধর্মচর্চা করে, ধর্ম হতা শ্রবণ করে এবং অত্যন্ত জনে ধর্ম হতা পুজোর করে, তারা পণ্ডিত হয়। আর বিপরীতে যারা শ্রেণী নগরণ তারা এখানে জ্ঞানবাদী হয়। দে তে যাই হোক, শ্রদ্ধাবান উপাসক উপাসিকা লোক, এই হদাগান যাকে শূন্য তদীয় পুত্র শুভ, তাই বুদ্ধর প্রতি এমন শ্রদ্ধা উৎপন্ন ও বুদ্ধ ভগবান ইয়ত তো বানা কর্মর হেলা না চলেতে, হনজন হনজনের থাকুইয়া নগরের গরিব নগরের তোর অভিশাপে কোনোদিন তাই গরিব নহব, তার অভিশাপ নিজের হর্ময়তা গরিব হব। কথা বুঝছো না বুঝো? ঠিক যদি তুমি যদি হনজনে যদি তোমার যদি হয় দি হয় অভিশাপ দি, সে হি মনে হয় সে অভিশাপে তুমি গরিব হয়েছে বা বুদ্ধ তো সে নহয়। বুদ্ধ তোকে মহাজ্ঞানী আমার হতে সাম্য শূন্য কর থাকুই যাবা, একে যদি হয় যে অমুকে মরে অভিশাপ দি সেনে মর জীবন আন বরবাদ, ইনি নয় দিয়ে হতা দে একদাই সন্দেহ দে। তবে কিছু কিছু হয় ওই যে সাংমা সদায় লাখকে ও অমুক লাখে সমুক লাখে সেনা ইনি অন্তরায় নয় দে নয় হয়, কিন্তু শিল ফালালে সিনি হারাক্কাই নধরে। শিল ফালে বা অষ্টশীল ফালে বা মৈত্রী ভাবনা করিবা, পুণ্য রাশি দান দিবা, গাজা দেবতা মাটি দেবতা পানি দেবতা শাসন রক্ষাকারী দেবগণরে সেবা কৰি দি আপদ বিপদ এলেও গাই গাই চিনি সাজা যাব। তা শ্রদ্ধাবান উপাসক উপাসিকা লক এই চেরেই অনুষ্ঠান লাভত এতক্ষণ পর্যন্ত যে তোমার এক ক্ষুদ্র কর্ম বিভঙ্গ সূত্র ব একা চিকন চাউন করে ভাঙি দিলুম। এই সদাগানের মধ্যে মই বানিয়ে সদা মর সদা খুব কম হইয়ং, মানে বুদ্ধ সদা হইয়ং রে। তেনা বেলা বান দেব প্রকাদশী বান দেব দেশনা দি তা সদা তে বড়াই দি নয়ছি প্রত্যেক লাইন বাক্য যেখানি হলো ব্যাকুণ বুদ্ধর অধিকাংশ বুদ্ধর সদা সেটা সেটা মর একান দিয়ান সদা গেছি আৰু তে ইয়েন হি একান মিচেল দে ভরা দে ন নয়তো উজু উজু বইয়ের সদা হলে একানা হি হয় আলজি করে হই। তে যাইও উপাসক উপাসিকা লক এই যে উপাসক তো প্রয়াত হই তার উদ্দেশ্য করে মই চিন্তা করলাম কি হোম বাম্মার উদ্দেশ্য করি অনেক উপদেশ আগেও দেজি বাম্মার গুণ বিষয়ক সব্রাহ্মপক্ষ সূত্র আগে ন সঙ্গে সে সদাগান হিয়া এই সদাগান আগেও তোমার দেশনা দেজি। এই যে হিতেই কর্ম বিভঙ্গলয় সদা হলুম, কারণ আমি তুমি এই সদানি হয়তো অনেকে খবর হব একাই তো তুলি দে না যে তোমার দুগল লাই হনজনের দায়ী নকরিবা, তোমার সুগল লাই হনজনের ঠেঙত পরি নহানিবা, তোমার হর্মই আমার হর্ম, তুমি মানে আমি হয় আমি ব্যাকুণে আমার তোমার হর্মই আমারে সুখ দের, আমার তোমার হর্মই আমারে দুঃখ দের, আমি যা করিব সেনার ফল আমি ভেবং, অন্য হনজন নয়। অমুকর হারণে দুঃখ ভাঙর হদাগান নহনা, অমুকর হারণে সুখ ভাঙর হদাগান উগরে উগরে অয় আসলে নিজের হারণে। যেমন জিউনে বেলে বাবে বেলে গমে ফেলার জিউনরে তাহার হারণে সুখ পার, বাবর হারণে ও তুমি পুণ্য করছো হিনে নাই নে বাপ লাহত পিও দে, পূর্বজন্মর সে পুণ্য এলো হিনে বাপ লাহত পিও দে, হয় না নয় হদাগান। এই পুণ্য যদি পুণ্য নথে তো লাউন ফেলাউন। এই যে মা বাপ, এই যে মক ফসা, ইনি আইতে আইতে এনে এনে নন, যার যার হর্মগুদি ইয়তে। তে তবুও সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে কি সর্বনাশ। আমি ব্যাকগুণে যদি সৎ হই তাহলে আমার স্বর্গবাস হব, স্বর্গে ঠাই ভাড়া হব। আর যদি আমি দুইত হই, ডেং হই, সদান হই, পঞ্চশীল নফালে ফরিয়ার সম্পত্তি লুপ করি, ফরিয়ারে ইঞ্জে করি, ভিজুম করি, সজ্জা সজ্জা করি, তার বালাতে দে ভাড়া ভাড়ি নেই, সিনি যদি গড়ি গড়ি দিয়ে দিয়ে হয় নিজেরও নাচ হব, মগু দিয়ে আমার পরিবার সম্পত্তিও নাচ হব, ব্যাগ কোনো দুঃখ হব। তে সালেন এই কর্ম বিভঙ্গ সূত্র বর্তন আমি হি বুঝিলাম, ইহকালে সুখ পরকালে সুখ নিজের সৎকর্ম দ্বারা হয়। তো এই সৎকর্ম করি নেই ব্যাকুণে থেবা সেরাইতা করিব। উপাসক গত হইয়ে মারা যাই ছাড়ি যাই ফিরিয়ে আবার নয়। যারা যারা বাজি আগি ঠিকই আগি এবং এই পৃথিবীত আগে নিজে জাগে নিজের আলু হুড়ো, নিজের গাত হুড়ো, নিজের পথ হাজ আর হাজেবার সময় আগে পঞ্চশীল ফালে নেই অত্যন্ত মৈত্রী ভাবনা, মরণানুস্মৃতি ভাবনা, সাতিপাঠানা ধ্যান অনুশীলন, স্মৃতি অনুশীলন করি নেই আমি বুদ্ধর পদত আদিনে দুগত্তন মুক্ত হয়ে ফাড়ি ভাড়া। এই আওয়াজ ব্যাকুণের প্রতি হজলিগান রাগিনে রাগেই বুদ্ধর শাসন চিরস্থিতি হোক, পূজ্য বনভান্তের অনুশাসন সরে ফরক, জনমানব কল্যাণে এই বিশ্বর মধ্যে শান্তি সরে ফরক। এই যে দেশে দেশে যুদ্ধ বোমা মারামারি করতন, মাদা হাই করতন, সিনি থামি দোক, বুজল বাদন হুদু হুদু বর বর বুজল মিজি সেই জরানি দিন এত খন ইত্যাদি নদক ফরান বলার ব্যাগ কোনো সুগিয় দোক, দুগতন ব্যাগ কোনো মুক্তই ভাতম মিল নেই। প্রয়াত উপাসকের প্রতি আবারও পুণ্য রাশি দান করি নেই ব্যাকুণের বালেক কামনা করি মদর মদানিয়ত থুম করে দিল।
সাধু সাধু সাধু।